Hi everyone, Assalamu Alaikum. Welcome back to my channel another new blog. আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবারই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালবেলা আমি আমার জন্য নাস্তা রেডি করে নিয়েছি। বর্তমান সময়ে আমি ওয়েট লসের জার্নিতে আছি। ইনশাল্লাহ যদি ভালো কিছু অ্যাচিভ করতে পারি তাহলে ডিটেলসে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো এই তো আমি সকালে আমার নাস্তাটা করে নিচ্ছি, সাথে আমার ছোট্ট বেবিটাও। সংসারের কাজকর্মগুলো শেষ করে এখন আমি এসেছি অর্ডারি কাজগুলো করার জন্য। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। খুব সহজে আমি কামিজ কাটিংটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কামিজের জন্য আমি চার ভাঁজ করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি আর বন্ধ সাইডটা আমার দিক রেখেছি। গলার জন্য আমি আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি, তারপর শোল্ডারে চার ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু গলা বা শোল্ডার আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে মোহরের জন্য আমি লম্বা নিয়েছি সাত ইঞ্চি। তো এরকম করে তারপর দাগ দিয়ে নিব। এখানে আপনারা স্কেল ব্যবহার করতে পারেন। আবার মোহরির যে মাপটা আছে সে মাপের থেকে ফিতাটা আমি নিচের দিক ধরেছি। কামিজের ফাড়ার অংশটা আর কি মার্জিন করে নিয়েছি। এখানে চোদ্দো ইঞ্চিতে একটা দাগ টেনে নিয়েছি। তারপর মোহরি থেকে মাঝখানে সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিয়েছি, এটা পেটের জন্য। তো এখানে আমি যার জন্য কামিজটা বানাচ্ছি তার বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশের অর্ধেক বাইশ ইঞ্চি আর বাইশের অর্ধেক এগারো ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তারপর এখানে এক্সট্রা নিয়েছি দেড় ইঞ্চি। আপনারা আপনাদের কামিজের মাপ নিয়ে বডি, পেট এগুলো যা থাকে তার থেকে দেড় ইঞ্চি পর্যন্ত বেশি নিয়েছি। তারপর মার্কিংগুলো কিন্তু আমি একসাথে মিলিয়ে দিচ্ছি। তো এখান থেকে মোহরির জন্য যে আমি দাগটা নিয়েছি সেখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপর এভাবে হাত দিয়ে একটু ডাউন করে দিচ্ছি। এখন নিচের ঘের অনুযায়ী যার যার ঘের যত থাকে সেই অনুযায়ী মাপ দিয়ে আপনারা এখানে শেপ কাট দিয়ে সুন্দরভাবে দাগ টেনে নিতে পারেন। আমি ফিতা দিয়ে দাগটা দিয়ে নিচ্ছি, এতে করে কাটিংটা অনেক বেশি সুন্দর হয়। গলার অংশে আমি যে দাগটা দিয়ে নিয়েছিলাম সেখানে একটা কাটমার্ক করে নিয়েছি। তারপরে তো কামিজটা কেটে আমি দাগ অনুযায়ী কিন্তু কাটমার্ক বসিয়ে দিব। তো এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখছি, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি কামিজের হাতা কাটিং করে নিচ্ছি। হাতার লম্বার মাপ ছিল সতেরো ইঞ্চি, তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। অপোজিট সাইডে আমি তিন ইঞ্চি ডাউন করে একটা দাগ দিয়ে তারপরে এভাবে মিলিত করে দিয়েছি একটু রাউন্ড করে। আর হাতার ঘেরের অংশ ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এখন এভাবে দাগটা মিলিয়ে দিব, তারপর হাতার কাটিংটা করে নিব। আশা করছি আপনারা এই কামিজ কাটিংটা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। আপনারা যদি কামিজের সেলাই ভিডিওটা দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে কামিজের সেলাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ইনশাল্লাহ। এটা ছিল সন্ধ্যার পরের অংশ। সন্ধ্যার পরে ছেলে মেয়ের জন্য একটু সন্ধ্যার নাস্তা রেডি করে দিয়েছি। এখানে ঝটপট নুডলস রান্না করে দিয়েছি, তো ওরা নুডলস দিয়ে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছে। আর আপনাদের সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।